আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি রাজু আহমেদ রাজীব, আপনাদের ভালোবাসার মানুষ। কারণ আমাকে যারা চিনেন, যারা মেশিনারিজের জগতে আছেন আমাকে চিনেন, কৃষি তে আছেন আমাকে চিনেন, তার জন্যই আমি আমার বগুড়া শাখার নাম দিয়েছি কৃষক বন্ধু। কারণ কৃষক বন্ধু কৃষকের পাশে, অবশ্যই আমি আছি আপনাদের পাশে। যারা কৃষক আছেন, বাসায় বসে আছেন, বাড়তি ইনকামের চিন্তা ভাবনা করছেন, আমি কিন্তু বলি যে আপনার কাজের পাশাপাশি আমি এমন প্রোডাক্ট দিব আপনাদের যেটাতে আপনারা বাড়তি ইনকাম করতে পারবেন। এটা নিজের কাজও করতে পারবেন, সাথে বাড়তি ইনকামও করতে পারবেন এই ভুট্টা মাড়াই মেশিন দিয়ে। হ্যাঁ, এই ভুট্টা মাড়াই মেশিন দিয়ে কি করে বাড়তি ইনকাম করতে পারবেন? এটা পার ঘন্টায় প্রোডাকশন আপনার 800 থেকে 1000 কেজি, 800 থেকে 1000 কেজি পার ঘন্টায় প্রোডাকশন এই ভুট্টা মাড়াই মেশিন দিয়ে। এটা দুই ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে, 100% কপার তামার তারের মোটর, যেটা দুই ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। এটার সাথে থাকছে 1 বছর হোম সার্ভিস, আপনার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান 1 বছর সার্ভিস করে দিয়ে আসবে এই ভুট্টা মাড়াই মেশিন দিয়ে। যারা ভুট্টা মাড়াই মেশিন নিতে চান বা নিজের জন্য নিতে চান, নিজের জন্য নিলে কিন্তু আপনার এলাকাবাসী আসবে, জানবে যে আমার ভুট্টা মাড়াই করে দিই। নিজেদের কারেন্ট যে নিবে তাদের কারেন্ট দিয়ে আপনার ভুট্টা মাড়াই করবে, মানে বিদ্যুৎ খরচ দিয়ে ভুট্টা মাড়াই করবে। আপনাকে কিন্তু বাড়তি 500 থেকে 700 টাকা পার বিঘাতে দিবে মাত্র আপনার 2 ঘন্টা কাজের জন্য। এই কারণে এই ব্যবসাটা আপনার বাসায় রাখলেন, আপনার কাজের পাশাপাশি আপনার এলাকাবাসী, মানে আপনার এলাকাবাসী নিয়ে যে আপনাকে কিন্তু বাড়তি কিছু ইনকাম দিবে এই ছোট্ট একটি ভুট্টা মাড়াই মেশিন নিয়ে। তো এই মেশিন আপনার বাসায় রাখতে পারেন, আমি বলবো না, যাদের প্রয়োজন আছে তারাই নেবেন আমাদের কাছ থেকে। তো সবাই নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, আমাদের শাখা অফিস বগুড়া রেল স্টেশনের অপোজিট সাইডে, যে কোনো জায়গা থেকে এসে নিতে পারবেন আপনারা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।